নমস্কার বন্ধুরা, ডেইলি জব আপডেট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বের হওয়া একটি গুরুত্বপূর্ণ জব আপডেট এসেছে। এখানে যে সকল প্রাইমারি স্কুলগুলো হয় সেখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে যেমন টিচার পদে নিয়োগ করা হচ্ছে, তেমনি নন টিচিং স্টাফ পদেও নিয়োগ করা হচ্ছে। এখানে অ্যাপ্লিকেশন করতে গেলে যেমন বিএড ডিগ্রি লাগে না, তেমন ডিএডও লাগছে না এবং সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে এবং এটি অ্যাপ্লাই করতে কোনো রকম টাকা পয়সা লাগবে না, একদম বিনামূল্যে। এটি আবেদন করতে তোমাদের কোথাও যেতে হবে সে বিষয় নিয়ে ভিডিওতে আলোচনা করব। তোমরা তেইশ জেলার যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে। সরাসরি অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে বিস্তারিত আলোচনা করছি। তো বন্ধুরা দেখো, এখানে আছে দশ তিন দু হাজার চব্বিশ সকাল এগারোটা, অর্থাৎ এটা তোমাদের ইন্টারভিউয়ের টাইম। ওয়াক ইন ইন্টারভিউ সকাল এগারোটার থেকে শুরু হবে এবং এগারোটার আগেই তোমাদের পৌঁছাতে হবে, কারণ ওখানে গিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং তারপরে তোমাদের ইন্টারভিউয়ের পরে সিলেকশন করা হবে। তো বন্ধুরা দেখো, কোনো তোমাদের টাকা পয়সা লাগবে না এখানে। No T A and D A will be admissible. তোমরা যদি অ্যাপ্লিকেশন করতে চাও তাহলে অ্যাপ্লিকেশন ডেটটি দেখো, উনত্রিশ দুই দু হাজার চব্বিশ থেকে ছয় তিন দুই হাজার চব্বিশ পর্যন্ত অ্যাপ্লিকেশন ডেট রয়েছে এবং ছয় তিন দুই হাজার চব্বিশ চারটা অবধি অ্যাপ্লিকেশন করতে পারবে। এরপরে কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন জমা নেওয়া হবে না। অতএব হাতে বেশি সময় নেই, জলদি জলদি অ্যাপ্লিকেশনটি করে ফেলো। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশন করতে তোমাদের কি কি লাগছে এই নিয়ে বিস্তারিত আলোচনা করছি। তো বন্ধুরা দেখো, এখানে রয়েছে name of the categories trade, অর্থাৎ তোমরা কোন ট্রেডে অ্যাপ্লিকেশনটি করবে সেই ট্রেড তোমাদের এখানে বসাতে হবে। তারপর রয়েছে name of the candidate in block letter only, তোমাদের বড় হাতে তোমাদের নাম এখানে লিখতে হবে। কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, ইমেল আইডি দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, বলে রাখছি, কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেল আইডি মাস্ট দিতে হবে, কারণ তোমাদের যাবতীয় এস এম এস নোটিফিকেশন আর কন্ট্যাক্ট তোমাদের এই ইমেল আইডি এবং কন্ট্যাক্ট নাম্বারেই যাবে। অ্যাড্রেস দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে যেমন first village, post office, police station, তারপরে স্টেট, police station, তারপরে কোন ডিস্ট্রিক্টে তোমরা আছো সেই ডিস্ট্রিক্ট এবং পিনকোড দিয়ে ফিল করতে হবে। Name of the father, name of the mother. এবার আসা যাক কোয়ালিফিকেশন। কোয়ালিফিকেশনে name of the examination, name of the appellate board council university, তোমরা কোন কোন সাবজেক্টে পাশ করেছো, অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সব এখানে ওয়ান বাই ওয়ান বসিয়ে দিবে। এনি আদার কোয়ালিফিকেশন যদি থাকে সেটা এখানে বসিয়ে দিবে। এক্সপিরিয়েন্স যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে তবে সেটা এখানে বসিয়ে দিবে। সব শেষে এখানে একটা সিগনেচার করে দিবে, ডেট এবং প্লেস সিগনেচার করার আগে ওখানে বসিয়ে দিবে। অ্যাপ্লিকেশনটি হয়ে গেলে নিচে দেওয়া এই ঠিকানায় গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশনটি দিয়ে আসতে হবে। তো বন্ধুরা দেখো, এটা Government of West Bengal Office of the Principal Children Home for Blind Boys কোচবিহারে, ঠিক আছে। এখানে ইমেইল আইডি দেওয়া আছে G B S C O B at Gmail dot com, C H double B C O B government at G O V dot in, এবং ফোন নাম্বারও দেওয়া আছে, তোমরা চাইলে এখানে ফোন করে যোগাযোগ করে নিতে পারো। তো তো আমার প্রথম ভিডিও এটা, তোমরা সাপোর্ট করলে আরও তোমাদের জন্য চাকরির ভিডিও নতুন নতুন আপডেট নিয়ে আসবো। তো বন্ধুরা, ভিডিওটি হেল্পফুল মনে হলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে পাশে থেকো। ধন্যবাদ।